নবম ও দশম শ্রেণী অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ করো। অঙ্ক নম্বর 24, A6 divided 27 minus B6। এখন আমি ঘনসূত্র যদি তৈরি করে নিই তাহলে আমার ভিতরে স্কোয়ার আর ডিভাইডেড 3, এরপরে আমি ঘন দেব, তাহলে বি স্কোয়ার তারপরে কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে গেছে। তাহলে এটা হলো এ স্কোয়ার ডিভাইডেড 3 আর বিটা হলো বি স্কোয়ার, তাহলে A minus B into A square, এটা হলো A square divided 3 plus A B, এটা হলো A square divided 3 into beta হলো B square plus B cube, তাহলে বি স্কোয়ার উপরে কিউব। এখন আমার A square divided 3 minus B square, আর এখানে যদি আমি ভাঙাই তাহলে আমার A to the power 4 divide 9 plus A square B square, যেহেতু বি স্কোয়ারটা উপরের জিনিস, divided 3 plus B to the power 6। এখন আমার এ স্কোয়ার ডিভাইডেড 3 এক ভাঙালে A to the power 4 divided 9 plus এই বির নিচে 1 আছে, বির নিচে 1 ধরে যদি আমি উপরে উপরে গুণ করি তাহলে A square B square divided 3 plus আমি এই বি স্কোয়ারকে স্কোয়ার দিয়ে গুণ করলে B to the power 4 সমান, তাহলে আমার এ স্কোয়ার তাহলে এখানেই আমার অ্যান্সার।